১৪ নম্বর বেদাত, আজান যখন শেষ হয়, আজানের আমরা একটা দোয়া পড়ি, এই দোয়াটা অনেক ফজিলতময় দোয়া। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়া বাআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আজান শোনার পরে এই দোয়াটা পড়ে, হাল্লাত শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন তার জন্য আমার শাফাআত হালাল হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা সহিহ হাদিস, এটা সহিহ আল বুখারীর হাদিস। এখন এই আজানের দোয়া শুধু সহিহ আল বুখারী না, অসংখ্য হাদিসের মধ্যে গ্রন্থে এই দোয়াটা আসছে। কিন্তু আমরা দেখি এই দোয়ার মাঝখান দিয়ে কোনো কোনো জায়গায় পড়া হয় ওয়াদ্দারাজাতার রাফিআহ, এরকম একটা শব্দ পড়া হয় যে আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াদ্দারাজাতার রাফিআহ ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামাহ, এটাও পড়া হয় ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। এই যে ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ওয়াদ্দারাজাতার রাফিয়া, এই বাক্যগুলো সংযুক্ত করা এটাও বেদাত। এটাকে আপনার হাদিসের নামে জালিয়াতি গ্রন্থে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন যে ওয়াদ্দারাজাতার রাফিয়া এগুলো সংযুক্ত করা। আবার আমার এই জাল হাদিসের গ্রন্থের মধ্যেও আপনার আলোচনা আছে, ৭৯ নম্বর জাল হাদিসের মধ্যে আছে। আচ্ছা, এখন আসি আমরা যারা এটা আবিষ্কার করছেন ওয়াদ্দারাজাতার রাফিয়া ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, তাদের থেকে তো দলিল শুনতে হবে যে তাদের দলিল কি, তারা কেন এটা সংযুক্ত করেছেন। এবং একজন আমাদের বাংলাদেশের প্রসিদ্ধ আলেম তিনি বলছেন, আমি যদি কোনোদিন ধর্মমন্ত্রী হইতে পারি তাহলে আমি আজানের ভিতরে এই বাক্যগুলো যুক্ত করে দিব। মানে উনি এটা যুক্ত করার জন্য ধর্মমন্ত্রী হইতে চায় বাংলাদেশের, বুঝতে পারছেন? উনি আজানের ভিতরে এই ওয়াদ্দারাজাতার রাফিয়া এটা উনি যুক্ত করবেন, এটা ওনার মনের ভাষা না। আচ্ছা, তো যারা যুক্ত করেন তাদের দলিল কি? তাদের একটা দলিল আছে। তাদের দলিলটা হলো একটা হাদিস তারা দলিল পেশ করেন। তো আগে হাদিসটা বলার আগে এই হাদিসের ব্যাপারে তিনজন বিশ্ববিখ্যাত মুহাদ্দিসের বক্তব্য আমরা আগে শুনবো যে এই হাদিসটা কেমন। কারণ কোনো হাদিসের মান মানুষের কাছে স্পষ্ট না করে হাদিস বলা জায়েজ নেই, হাদিস বলা হারাম। সাহাবায়ে কেরাম, লক্ষাধিক সাহাবায়ে কেরাম ছিলেন, সাহাবারা কিন্তু হাদিস জানার পরেও সবাই হাদিস বর্ণনা করতেন না। অল্প কয়জন সাহাবী শুধু হাদিস বর্ণনা করতেন, বাকিরা কিন্তু কোনো হাদিস বর্ণনা করতেন না।
কারণ হাদিস বর্ণনা করতে গিয়ে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হয়ে যায়, এজন্য যে কোনো হাদিস বলে জনগণকে বলে দিতে হবে এটা হাদিসটা সহি, হাদিসটা হাসান, এবং জনগণকে স্পষ্ট করে জাল হাদিসও বলা যাবে। তো বলে বলে দিতে হবে যে এটা জাল, বলে বলে দিতে হবে এটা দঈফ, যাতে মানুষ, আমার এটা তো যেটা জাল যেটা দঈফ, এটার মধ্যে তো এত ফজিলতের বর্ণনা আছে, মানুষ তো সুবহানাল্লাহ বলতে বলতে শেষ হয়ে যাবে। এজন্য মানুষকে ওই দঈফ হাদিসটা, জাল হাদিসটা বলার আগে বলে দিতে হবে যে এটা দঈফ, এটা জাল, তাহলে আর সুবহানাল্লাহ বলবে না। কারণ জাল হাদিস শুনে সুবহানাল্লাহ বললে আরো গুনাহ হবে। হ্যাঁ, তাই কিন্তু জাল হাদিসের যে ফজিলত, এটা শুনলে মনে হবে যে আপনার কাছে, মানে এরা তো খুব মার্কেটিংয়ে খুব এক্সপার্ট, যারা জাল হাদিস বানাইছে এরা মার্কেটে হাদিসটা কিভাবে মানুষকে খাওয়ানো যাবে এটা গবেষণা করে হাদিস বানাইছে, এরা আমাদের মনস্তাত্ত্বিক গবেষণা করে বানাইছে, এটা আমল করার জন্য মানুষ পাগল হয়ে যাবে এটা শুনলেই। এই জন্য জাল হাদিস বলার আগে বলে দিতে হবে যে আমি যেটা এখন আপনাদের সামনে বলতেছি এটা সম্পূর্ণরূপে জাল হাদিস, এটা বলি বলা যাবে, তাহলে আর কেউ ধোকায় পড়বে না। আচ্ছা, এই হাদিসটার ব্যাপারে ইমাম ইরাকি রাহিমাহুল্লাহ তিনি বলছেন সানাদুহু দাঈফুন, এই হাদিসের সনদ দাঈফ। ইমাম সাখাবী রাহিমাহুল্লাহ বলেন লাম আরাহু ফি শাইয়্যিম মিনার রাওয়ায়াত, কোন হাদিসের রাওয়ায়াতে আমি এই সংক্রান্ত কোনো হাদিস দেখি নাই। ইমাম সাখাবী রাহিমাহুল্লাহ সারা দুনিয়াতে সবার কাছে গ্রহণযোগ্য একজন মুহাদ্দিস, তিনি বলছেন এরকম কোনো হাদিস আমি কখনো কোথাও দেখি নাই। তারপরে শাইখ আলবানী রাহমাহুল্লাহ বলছেন লাইসা লাহা আসলুন, এই হাদিসের কোনো ভিত্তি নেই, এটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন। হাদিসটা হলো, যে হাদিসটা বানানো হয়েছে সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আজান শুনতেন, আজান মুয়াজ্জিনের সাথে জবাব দিতেন, আজানের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া বলতেন, এই দোয়াটা আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এটা সব আছে। এরপরে মাঝখান দিয়ে এই হাদিসের মধ্যে বলা হয়েছে ওয়া আতিহিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়াশ শাফাআ ইয়াউমাল কিয়ামাহ। মানে এটা কোনো হাদিসের গ্রন্থে এই মাঝখানে দুইটা বাক্য নাই, ওয়াদ দারাজাতার রাফিয়া ওয়াশ শাফাআ ইয়াউমাল কিয়ামা, কিন্তু এখানে এই দুইটাকে সংযুক্ত করা হয়েছে। তো এটাকে শাইখ আলবানী রাহমাহুল্লাহ বলেছেন লাইসা লাহা আসলুন, এটার কোনো ভিত্তি নেই, এটা ভিত্তিহীন। আর সাখাবী রাহমাহুল্লাহ বলছেন আমি কোনো রাওয়ায়াতে কোনো হাদিসের গ্রন্থে এইভাবে কোনো হাদিস পাইনি, অর্থাৎ পরবর্তীতে কোনো একজন এই শব্দগুলো মাঝখানে যুক্ত করে এই হাদিসটা তিনি বের করেছেন।